খাগড়াছড়ির মানিকছড়িতে ৭০,০০০ মানুষের একমাত্র ভরসা ৫০ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক সংকট চরম আকার ধারণ করেছে হাসপাতালটিতে। মাত্র ৪ চিকিৎসকে চলছে গোটা হাসপাতাল। এতে ভোগান্তিতে পড়ছেন চিকিৎসা নিতে আসা রোগীরা। কেবল চিকিৎসক নয়, নার্স, স্বাস্থ্য পরিদর্শক, সহপরিদর্শক ও সহকারী সহ সব ধরনের লোকবলেরই সংকট রয়েছে হাসপাতালটিতে। এর বাইরে খাবারের অব্যবস্থাপনা, কর্মরতদের দায়িত্বে অবহেলা, অপরিচ্ছন্নতা সহ নানা সংকটে ধুঁকছে প্রতিষ্ঠানটি। মূলত ২০২১ সালে ৩১ শয্যার হাসপাতালটি ৫০ শয্যায় উন্নীত হয়, কিন্তু এখনও ৩১ শয্যার লোকবল দিয়েই চলছে হাসপাতাল। হাসপাতালটিতে ১৩ জন চিকিৎসক থাকার কথা থাকলেও রয়েছেন মাত্র ৭ জন। তাদের মধ্যে আবার দুজন প্রেষণে এবং আরেকজন ছুটিতে রয়েছেন। চিকিৎসক ছাড়াও হাসপাতালে ২৯ জন নার্স থাকার কথা থাকলেও আছেন মাত্র ১১ জন। আর স্বাস্থ্য পরিদর্শক, সহ স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য সহকারী মিলে ১৯ জন থাকার কথা থাকলেও দায়িত্বে আছেন মাত্র ৪ জন। হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, সংকটের মধ্যেও দায়িত্বে চরম অবহেলা করেন চিকিৎসকরা। ৭ দিনে একবারের বেশি চিকিৎসকের দেখা পান না বলে দাবি তাদের।
আমি আজকে 7 দিন যাবত এখানে আছি, ভর্তি করে দিয়ে গেছে মধ্যিন ডাক্তার শুধু ভর্তি করছে। এরপর থেকে কোনো একটা ডাক্তার আমার বাচ্চারা দেখাই না, শুধু নাচে আসে, এসে স্যালাইন দিয়ে চলে যায়, স্যালাইন দিয়ে চলে যায়, কোনো দেখে না। তাহলে শুধু স্যালাইনই দিচ্ছে, আর কোনো চিকিৎসা নেই। পায়খানা, বমি, জ্বর।
স্যালাইনে শেষ হয়ে গেছে তো খুলবে যেরকম কাউকে পায় নাই, পরে আবার আমার আম্মু খুলে দিয়েছে।
আমার নাতি নিয়ে ভর্তি আছে, তো এই 7 দিনের মধ্যেই শুধু খালি একটা দিন আসে নাই, পরশু দিনও আসতে আসে সবাই বিদায় করে দিছে, শুধু কালকে একদিন আসে নাই, আজকে আসছে।
রোগীটা এই মুহূর্তে ওনাদের হাতে, ওনাদের দায়িত্বে, ওনারা রুমে বসে থাকবে, ঘুমাবে, এটা তো হয় না। রোগীটাকে তো ওনাদের দায়িত্ব মতো আসি দেখতে হবে। 7 দিন যাবত ডাক্তার, কোনো ডাক্তার দেখা যায় না, শুধু নার্স আসে, স্যালাইনটা পুশিং করে চলে যায়।
বুধবার সরেজমিনে ঘুরে মাত্র একজন চিকিৎসককে হাসপাতালে দায়িত্ব পালন করতে দেখা গেছে। অবশ্য গণমাধ্যম কর্মী আসার খবরে তড়িঘড়ি করে হাসপাতালে পৌঁছেন আরও ৩ জন। হাসপাতালটিতে নানা অব্যবস্থাপনার বিষয়ে কথা বলেন মানিকছড়ি সদর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন।
বর্তমান পরিস্থিতিতে এই সময় এসে যদি আমরা এখনো যদি অবহেলার শিকার হই, তাহলে এটা তো দুঃখজনক। ডাক্তারের প্রচুর সংকট। এই বিষয়ে সকল বিষয়ে দেখার পরে যখন টিএস এর কাছে গেলাম, উনি আসলে অকপট বাক্যে স্বীকারই করেছে যে তার ডাক্তার সংকট রয়েছে, পাশাপাশি জনবল সংকট রয়েছে। এই ডাক্তারদের সংকটটা কাটিয়ে উঠতে না পারলে হয়তো মানিকছড়িতে মানুষের যে কাঙ্ক্ষিত সেবা, সেই সেবা থেকে কমপ্লিটলি আমাদের জনগণ বঞ্চিত হচ্ছে, আমরা বঞ্চিত হচ্ছি।
চিকিৎসক সহ অন্যান্য জনবল সংকট, অপরিচ্ছন্নতা, অব্যবস্থাপনা ও দায়িত্ব অবহেলা নিয়ে জানতে চাওয়া হয় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ তহিদুল আলমের কাছে। চিকিৎসকদের দায়িত্ব অবহেলা সহ অন্যান্য বিষয় অস্বীকার করলেও জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা বলেন তিনি।
পদে আছে মোট চারজনের মধ্যে আবার একজনের ফাউন্ডেশন চলতেছে। এটা একটা মিথ্যাচার, এটা একটা ফুললি মিথ্যাচার। হ্যাঁ, যেটা হচ্ছে আসলে যদি হিলে তো আসলে ডাক্তার পোস্টিং করলেও আসে না, কিন্তু যদি সবাই যদি আমাদেরকে এভাবে প্রেসারাইজ করে তাহলে কিন্তু ডাক্তার চারজন যেগুলো আছে ওগুলো রাখা যাবে। যেটা অভিযোগ থাকলে আমরা এটা অবশ্যই এটা লজিক্যাল হইলে আমরা অবশ্যই শুনবো, আমরা অবশ্যই মীমাংসা করবো। ঠিক আছে? মানে আমাদের এখানে ডেইলি 150 প্লাস রুগী আছে, 150-200 প্লাস আউটডোরে। ধরেন কোনো ডাক্তার যদি নেগলেক্ট করে তাকে আমরা আওতা আনবো, তাকে পানিশমেন্ট করবো, তার বেতন বন্ধ করবো, শৃঙ্খলা ফেলবো, ঠিক আছে। দুই একটা মানুষ আমার মনে হয় এটা পলিটিক্যাল বলেন বা ওরা বলেন, ওরা কিন্তু যে ভালোভাবে মিথ্যাচার করছে, এটা বলে আসলে খুব কঠিন হয়ে যাবে।
যেহেতু জনবল একটু সংকট আছে, এই জন্য তো আমরা আমাদের চেষ্টা আন্তরিক কোনো অভাব নেই। সরকারি হসপিটালগুলো আমরা চেষ্টা করছি আমাদের এটা হসপিটালকে গুণগত সেবা প্রদান করার জন্য, মানুষের স্বাস্থ্যসেবা যে মৌলিক যে অধিকার, সেই মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমি এবং আমার মানিকছড়ি সকল ডাক্তারবৃন্দ, কনসালটেন্ট সহ আমরা চেষ্টা করে যাচ্ছি।
পাহাড়ি জনপদ মানিকছড়িতে চিকিৎসা সেবার একমাত্র অবলম্বন এই হাসপাতাল। তাই স্থানীয়দের ন্যূনতম চিকিৎসা সেবা নিশ্চিত করতে অবিলম্বে হাসপাতালটি জনবল সহ অন্যান্য সংকট দূর করার দাবি সচেতন মহলের। খাগড়াছড়ির মানিকছড়ি থেকে দিদারুল আলমের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।